টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ট্র্যাডিশনাল নিরামিষ রেসিপি, আলু এবং পেঁপে দিয়ে cholar daler Bora recipe. তো বন্ধুরা, চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি মশলা হিসাবে ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি এবং কয়েক টুকরো লবঙ্গ ও শুকনো লঙ্কা, তেজপাতা। সমস্ত মশলাগুলিকে আমি শুকনো খোলায় ভালো মতন ভেজে তুলে নেব। এরপর আমি আগের থেকে জলে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলিকে ভালো মতন বেটে নেব। এবার আমি বাটা ডালের মধ্যে লবণ, হলুদ এবং ভাজা মশলা ও এর সাথে জোয়ান দিয়ে দেব। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো মতন ডালের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি বড়ার আকারে সবগুলি ভেজে নেব। যতক্ষণ না বড়াগুলি ভালো মতন দুপাশ লাল হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এবার আমি বড়াগুলি তুলে নেব। এইবার আমি কড়াইতে গ্রেভি তৈরি করার জন্য তেল আর একটু পরিমাণে দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে হিং দিয়ে দেব। হিং যে কোনো নিরামিষ রান্নার স্বাদ এবং গন্ধ বাড়িয়ে তোলে। এরপর আমি এখানে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতা দিয়ে দেব। এবার আমি আগের থেকে কেটে রাখা পেঁপে এবং আলুগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার তেলে আমি খানিকক্ষণ এগুলি নাড়াচাড়া করে নেব। এবার আমি এই সবজির মধ্যে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। এবার সবজিগুলি আমি ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখব সবজি রঙের পরিবর্তন হয়েছে, হালকা লাল রং হয়ে এসছে, তখন আমি এখানে টমেটো বাটা দিয়ে দেব। এবং আমি এখানে আদা, লঙ্কা ও জিরে একসাথে বেটে দিয়ে দেব। এবার আমি এখানে হলুদ দিয়ে দেব। এবার পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, নাও পারেন। এবার আমি সম্পূর্ণ মশলাগুলিকে ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। মশলাগুলি হালকা কষানোর জন্য আমি একটু ঢেকে রাখব। যখন দেখব মশলার থেকে হালকা তেল উঠে আসছে তখন আমি ঢাকনাটি আবারও খুলে দেব। এই সময় আপনারা একটু খেয়াল করবেন যাতে মশলাটি কড়াইতে লেগে না যায়। এবার আমি আবারও ভালো মতন নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দেব।
যাতে সবজিগুলি সিদ্ধ হয়ে আসে তার জন্য আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন তরকারিটি ফুটে যাবে এবং সবজি সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটি আবারও তুলে নেব। এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা ছোলার ডালগুলি দিয়ে দেব। ছোলার ডালগুলি যখন ভালো মতন জল টেনে হালকা ফুলে উঠবে তখন আমি এখানে ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা এখানে আমি টু টেবিল স্পুন মতন দিয়ে দেবো। এবার যখন তরকারিটি ভালো মতন হয়ে আসবে তখন আমি ঠিক নামানোর আগে ওয়ান টেবিল স্পুন মতন ঘি এখানে আমি যোগ করে দেব। বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা এইভাবেই এই পদটি বানান এবং বাড়িতে সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। আজ আসি বন্ধুরা, অন্য কোনো দিন আবারও দেখা হবে। বাই।